আজকে আমি আপনাদেরকে জানাবো সূরা কাওসার পাঠ করে মুরগির ডিমের উপর ফু দিলে কি হয়। আমি আবার বলছি, সূরা কাওসার পাঠ করে মুরগির ডিমের উপর ফু দিলে কি হয়। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন কোন জিনিস রাখতে হবে, কখন আমল করবেন এবং কিভাবে করবেন, আমি সহজে বিস্তারিতভাবে আপনাদেরকে বলে দিচ্ছি। এই দামি আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত আপনি দেখতে থাকুন, তাহলে অবশ্যই আপনি এই দামি আমলটি শিখতে পারবেন। তাই বিস্তারিত জানার জন্য এবং আমলটি শিখে রাখার জন্য এই আলোচনাটি শুরু থেকে আপনি শেষ পর্যন্ত শুনতে থাকুন, তাহলে আপনি অবশ্যই সবকিছু জানতে পারবেন। অনেক সহজে আপনি আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে ফ্রেশ একটি মুরগির ডিম রাখতে হবে। আপনাকে খেয়াল করতে হবে সেই মুরগির ডিমটি যেন নষ্ট না হয়, এদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। একেবারে ফ্রেশ একটি ডিম আপনার কাছে রাখবেন। তারপরে আপনি আমলটি ফজরের নামাজের পর করবেন। তো আপনি ধরে নিন আপনি ফজরের নামাজ আদায় করেছেন, সেই মুসল্লায় বসেই আমলটি শুরু করেছেন। তো আপনি যখন আমলটি শুরু করবেন, দুনিয়ার সব ধরনের মনোযোগ আপনি দূর করে দিবেন, আপনার আমলের দিকে মনোনিবেশ করবেন, মনোযোগী হবেন এবং মনকে স্থির করবেন। তারপরে গুনার কথা স্মরণ করে তিনবার তাওবা ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে যখন ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি আমার দেখার নিয়ম অনুযায়ী এভাবে সূরা কাওসার পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে যখন আপনার সূরা কাওসার পাঠ করা হয়ে যাবে, তারপরে সেই ডিমের উপর আপনি একটি ফু দিয়ে দেবেন এভাবে। তারপরে আপনি আবার পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। তারপরে আপনি আবার একটি ফু ডিমের মধ্যে দিয়ে দেবেন এভাবে। তারপর আপনি আবার পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে যখন আপনার সূরা কাউসার পাঠ করা হয়ে যাবে, আপনি আবার একটি ফু সেই ডিমের মধ্যে এভাবে দিয়ে দিবেন।
তো প্রিয় ভাই বোনেরা, কতবার সূরা কাওসার আপনি এভাবে পাঠ করবেন? সাতবার সূরা কাওসার পাঠ করে সাতটি ফু এই ডিমের মধ্যে দিয়ে দেবেন। যখন সাতবার সূরা কাওসার পাঠ করে সাতটি ফু দেওয়া হয়ে যাবে, সর্বশেষ আপনি প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। তারপরে আপনি এভাবে যখন আপনার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি আবারও দুটি ফু সেই ডিমের মধ্যে দিয়ে দেবেন এভাবে। এভাবে যখন সাতবার সূরা কাওসার পাঠ করে সাতটি ফু এবং দুরূদ শরীফ পরে দুটি ফু দেওয়া হয়ে যাবে, তো আপনার ডিম পড়া হয়ে গেল। এই ডিম দিয়ে আপনি কি করবেন বা কিসের জন্য আপনি এই ডিম পড়লেন, আমি সহজেই বলে দিচ্ছি। আপনি এভাবে আমল করে সেই ডিম আপনি কি করবেন, আপনি সেই ডিমটা একটি লাল কাপড়ের মধ্যে পেঁচিয়ে নেবেন। তারপরে সেই ডিমটা মাটির মধ্যে পুঁতে রাখবেন। কোন জায়গার মাটির মধ্যে আপনি পুঁতে রাখবেন, যে চুলার মধ্যে ভাত রান্না করা হয় সেই চুলার পাশে আপনি মাটি খনন করে আপনি সেখানে সেই ডিমটা পুঁতে রাখবেন। তো আপনি যার উদ্দেশ্যে এই আমলটি করবেন তার বাড়ির চুলার পাশে যদি আপনি রাখতে পারেন তাহলে হলো উত্তম। সেই ডিমে যেন চুলার যে আগুন বা চুলার যে তাপ, সেই তাপ যেন সেই ডিমের মধ্যে লাগে। এভাবে যদি আপনি এক সপ্তাহ ডিম ওভাবে পুঁতে রাখতে পারেন, কেউ যদি না উঠায় তাহলে আপনার সে আমলে কার্যকর হবে, আপনি সে আমল দ্বারা উপকৃত হতে পারবেন। তো কিসের জন্য আপনি এই ডিমটি পড়লেন? এই আমলটি হলো শত্রু ধ্বংস করার আমল। আপনার যদি শত্রু থাকে ডানে বামে সামনে পিছনে সব ক্ষেত্রে আপনার শত্রু রয়েছে, আপনার জানের শত্রু, মানের শত্রু আপনার অনেক কোটি কোটি টাকা ক্ষতি করে ফেলছে। তো এভাবে যদি আপনার শত্রু অনেক ক্ষতি করে, তো এই সমস্ত শত্রুকে ধ্বংস করার জন্য, নির্মূল করার জন্য, একেবারে শেষ করে দেওয়ার জন্য আপনি এভাবে আমলটি করবেন, তাহলে আপনার শত্রু একেবারে নিস্তেজ হয়ে যাবে। এই ডিমটি যত দ্রুত পচে যাবে তত দ্রুত আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে। তো প্রিয় ভাই বোনেরা, একটি কথা আপনাকে মনে রাখতে হবে, সেটি হলো আপনি যে কাহার জন্য আমলটি করবেন না তাহলে কিন্তু ক্ষতি হতে পারে। এই জন্য আপনার যদি শত্রু থাকে, এমন শত্রু যে শত্রুর কারণে আপনার জীবনের ঝুঁকি আছে, আপনার সন্তানের ঝুঁকি রয়েছে, আপনার সম্পদের ঝুঁকি রয়েছে, তারপরে আপনার অনেক কোটি কোটি টাকা আপনার ক্ষতি করে ফেলছে, এই সমস্ত শত্রু যদি আপনার থাকে, তো আপনি অনেক বুঝিয়েছেন, আপনি বুঝিয়েছেন বা অন্য মানুষকে দিয়ে আপনি বুঝিয়েছেন, তারপরেও সে বুঝে না, তো সেক্ষেত্রে আপনি আমলটি তার উপর প্রয়োগ করার জন্য আমলটি করবেন, তাহলে সে একেবারে ধ্বংস হয়ে যাবে। অন্য কাহার জন্য আপনি প্রতিহিংসাবশত এমনটি আপনি কখনো করবেন না, তাহলে আপনার নিজের ক্ষতি হতে পারে।